শুভ সন্ধ্যা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণই ভালো আছি। আমাদের স্বপ্ন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করলাম। সাথে থেকো আর ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, আজকে বানাচ্ছিলাম এই ভাজা পিঠে, ভাবছিলাম প্রথমে বানাবো। তো ওই যে রাঙা আলু, তার সঙ্গে চালের গুঁড়ো, একটু ময়দা, নুনটা ভালো করে মিক্স করে নিয়ে ওই চালের গুঁড়োর সাথে মানে রাঙা আলুটা চটকে চটকে মাখিয়ে নিতে হবে, জল না দিয়ে কিন্তু, মানে তেলে ভেজে দিলেই একই এরকম একটা পিঠে, ভাজা পিঠে যেটা বলা হয়। তো মত চেঞ্জ হয়ে গেছে, সেই কারণে আবার এই যে এখন শিরা বানাচ্ছি, চিনি দিয়েছি আর জল, তারপরে এই যে এলাচ দিয়ে ভালোভাবে ফোটাচ্ছি, আর একটুখানি আঠালো হলে তারপরে শিরাটা ভালোভাবে রেডি হয়ে যাবে। তখন এই যে পিঠেটা ভেজে শিরার মধ্যে ফেলে দেবো। তো সেটা হয়ে যাবে একটা মিষ্টি জাতীয় খাবারের মতো, মানে এটা মিষ্টি হতো তবুও অতটাও না আর কি, ভাজা শুকনো পিঠে যেমন হতো সেরকম। তো যাই হোক, দেখি কেমন লাগে, প্রথমবারই বানাচ্ছি। আর এই যে একটা শেপ দিয়ে নিয়েছি ল্যাংচা টাইপের, আর এই যে মিষ্টি যেমন হয় গোল গোল, ওই দুই একটা দিয়েছি আর কি। তো যাই হোক, লাস্ট অবধি কী হয় দেখো, সাথে থেকো।
আর এই যে অন্ধকারে ভূতের মতো বসে আছি আমি, মানে এখানটা লাইটটা একটু কম পড়ে সেই জন্য।
বানানোর আগে আমি ভাতটা কিন্তু রান্না করে নিয়েছিলাম, ওই যে ঠেক দেওয়া রয়েছে ভাতটা, ফ্যান ঝরছে, আর এখানে একদম পুরো আঁচ কমে গেছে, ওই জন্য গুল দেওয়া হয়েছে দেখো। তো আঁচটা ভালোভাবে আসলে পিঠেটা ভেজে শিরার মধ্যে ফেলবো। বন্ধুরা, আমার ভাজা পিঠে রেডি, মানে কিছু ভাজাও রেখেছি আর কিছু এই শিরার মধ্যেও দিয়েছি আর কি। এই যে দেখো, লাগছে না কালো জামুনের মতন, একটু একটু পুড়ে গেছে বেশি, তো যাই হোক ওটা একটু ইগনোর করে নিও, ঠিক আছে? তো ফার্স্ট বানিয়েছি তো খুব একটা ভালো আশা করিও নি আর হয়ও নি, যাই হোক নেক্সট বার কিন্তু ভালো হবে। এই যে এটা কিন্তু ঠিকঠাকই আছে ভাজাটা, তাই না? এটা একটুখানি বেশি পুড়ে গেছে, তখন আমি শিরাটাও দেখে মানে একবার ইন্ডাকশানে বসিয়েছিলাম তো সেই সময়টা। যাই হোক, পরের বার চেষ্টা করবো যাতে ভালো হয়, তাই না?
করে নিয়েছি, খেতে বেশ ভালোই লাগছে, মানে নষ্ট হবে না আর কি, এটুকু বলতে পারি।